আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। দেখেন আজকে কে রান্না করতেছে, আপনাদের ভাইয়া। ঢাকায় বসে একটা ভিডিওতে বলছিল আপনার ভাইয়া যে বাড়িতে আসলে আমাকে করলা ভাজি করে খাওয়াবে।
আরও দরকার আছে?
তো এখন তো করলা বাসায় নেই, সেজন্য আর কি আজকে আমাকে গরুর মাংস রান্না করে খাওয়াবে।
ঠিক আছে, হ্যাঁ।
দেখেন আপনার ভাইয়া রান্না করতে পারে কি পারে না।
তো
আপনার ভাইয়া প্রসেসিংয়ের জন্য কি নিয়েছে?
হ্যাঁ, এখানে নেওয়া হয়েছে আদা নেওয়া হয়েছে, দেখেন আমি আদা দিচ্ছি, রসুন, এটাকে রসুন বলে, সরি। তো তারপরে লবণ, তারপর এক চামচ হলুদ, পেঁয়াজ, মানে এখানে আদা
আরে পেঁয়াজ দাও, পানি খাবো। এখানে সব উপকরণ নিয়ে নেওয়া হচ্ছে।
সবই নেওয়া হয়েছে এখানে।
আপনার ভাইয়া তো রান্না করে না সচরাচর, এই জন্য মশলাপাতি কখন কি দিতে হয় তেমন একটা ভালো জানে না।
যাই হোক, একসাথে দিয়ে রান্না করলে একই পেটে চলে যাবে, ওটা দেখার আর বোঝার কিছু নাই। এখন দেখেন আমি কীভাবে লাড়ি, আপনারা অত পরিমাণ লাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এটা হয়ে যায়। এখানে কি তৈল আরও দরকার আছে না? পানি দিছো কেন?
তুমি আগে হলদি মরিচ একবারে দিয়ে দিচ্ছ না পরে, এই জন্য পেঁয়াজ দিতে হয় আগে।
যাক, আমি রান্নাটা জানি আর কি, তোমার কাছ থেকে জানার জন্য আর কি এই কাজটা করছি আমি। যাক, যাই হোক, মধ্যে বৌদের রান্না না খেয়ে নিজেও রান্না করে খেতে হয়। বৌদের গোস্ত নিয়েছি আমি। আপনারা ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা হয়ে না যায়। লাড়তে থাকেন, লাড়তে থাকেন, লাড়তে থাকেন। এভাবে প্রথমে এখান থেকে এভাবে একবার দিবেন, তারপর আবার এখান থেকে একবার এরকম দিবেন, তারপর আবার এখান থেকে একবার এরকম দিবেন, তারপর আবার এখান থেকে এরকম একবার দিবেন। তাহলে হলো কি সব মিশে গেল একসাথে। এখন মাংস দেওয়ার সময়, কারণ হলুদ মরিচ কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ। এখন আপনারা এটা খুব সুন্দরভাবে মিশাবেন যতক্ষণ এটার সাথে না মিশে ওঠে।
সব উপকরণগুলো এখন হচ্ছে আপনার ভাইয়া সব উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছে। ভালো করে মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ তরকারি আপনি যেভাবে কষাবেন তরকারির স্বাদটা সেভাবে ভালো হবে। যাই হোক, আপনার ভাইয়া নতুন নতুন রাঁধুনি, তো সে যেভাবে পারতেছে সেভাবে করতেছে। তারপর আমি খুশি যে সে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই বা কজনে করে। আলু দিবে এখন। আমার বাসায় হচ্ছে আবার মাংসের সাথে আলু না দিলে চলেই না, কারণ আমার বাসায় ছোটো বাচ্চা আছে, প্লাস আমিও আলু ছাড়া খেতে পারি না মাংস। মাশাআল্লাহ, রান্নার কালারটা সুন্দর হয়েছে। যাক, প্রথমবার রান্না করে সাকসেস হয়েছে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন রান্নাটা কেমন হয়েছে।